আজকে আমি করব আলু সয়াবিন দিয়ে পাঁপড়ের ঝোল। তার জন্য আমি নিয়েছি 100 গ্রাম মতো সয়াবিন। সয়াবিনগুলোকে ভালোভাবে গরম জলে সেদ্ধ করে নেব। সয়াবিনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তুলে একটি পাত্রে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব এবং সয়াবিনের থেকে জলটা নিংড়ে ভালো করে বের করে নেব, যাতে সয়াবিনগুলো ভাজতে কোনো অসুবিধে না হয়। এরকম প্রত্যেকটি সয়াবিনের থেকে আমি জল বের করে নিয়েছি। এরপরে কড়াইতে 4 চামচ সর্ষের তেল দিয়ে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব এবং 1 চামচ হলুদ গুঁড়ো এবং 1 চামচ লবণ দিয়ে ভালোভাবে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, ওই তেলে সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো হয়ে এলে কড়াইতে তেল দিয়ে পাঁপড়গুলো ভেজে নেব। আমি প্রত্যেকটি পাঁপড় এরকম করে ভেজে নিয়েছি। এরপরে ওই তেলে দেব একটা শুকনো লঙ্কা, 1 চামচ জিরে এবং একটা ছোট সাইজের টমেটো কুচি। মশলাগুলো ভালো করে ভেজে নেব। টমেটোটা ভাজা হলে দেব 1 চামচ আদা বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, 1 চামচ গুঁড়ো লঙ্কা এবং 1 চামচ ধনে গুঁড়ো। অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা লো ফ্লেমে রেখে কষিয়ে নেব। এরপরে মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা সয়াবিন ও আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে আমি 1 চামচ ঘি অ্যাড করেছি স্বাদ ও গন্ধের জন্য। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এখানে এরকম বাটির 4 বাটি মতো জল দিয়েছি। তরকারিটা হয়ে এলে গরম মশলা দিয়ে দেব এবং আগে থেকে ভেজে রাখা পাঁপড়গুলি দিয়ে তৈরি করে নেব সয়াবিন আলু পাঁপড়ের নিরামিষ এক অসাধারণ ঝোল।